আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি খাচ্ছেন তার মধ্যেও কথা বলতেছি। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ মানুষ একটি চাঁদা মুক্ত দুর্নীতিমুক্ত দেশ পাবে?
Jamaat শিবির।
কি?
জামাত।
কেন?
এই জন্য যে মা বোনরা পর্দা থাকবো, কথাটা বুঝছেন, এই একটা কারণে মনে করেন আমি জামাত ইসলামটা চাই। জামাত ইসলাম থাকলে দেশটা আরো শান্তি হবো, দেশের ভালো হবো।
জামাত ইসলাম মানুষ কি চাঁদাবাজি করে না?
না, জামাত ইসলামের আইন ঠিক আছে, ইসলামী শরীয়ত, হাতে পাঞ্জা হালাই দিব, ধরে রক কেটে দেবো, ওরাই ঠিক আছে এই দেশের জন্য, ওরাই ঠিক। জামাত ইসলামী ঠিক, Jamaat শিবির।
দেশ পাবে। কি?
জামাত।
BNP আসুক, BNP ভালো হইব।
BNP ভাই, আমি BNP ভাই।
আমি ইসলামী দল চাই, ইসলাম আসুক।
আপনি কি ভোট দিবেন?
হ্যাঁ, আমি ভোট দিব, ইসলামকে ভোট দিব।
একা ভোট দিবেন না আরো কারো নিয়ে ভোট দিবেন? কোনটা?
একা আমার আত্মীয় স্বজন আছে, এরা লিয়ে ভোট দিব। আত্মীয় স্বজন যারা আছে এরা লিয়ে ভোট দিব ইসলামে।
ইসলামিককে কেন পছন্দ করতেছেন?
ইসলাম বলতে বসে বসে ইসলাম ভালো আছে তো, নমাজ নমাজ বাদামের মধ্যে গান শুনতো না, গান শুনতো না, এই ডান্স করে ডান্স করে ডান্স করতে হতো না, বুঝছেন না ভাই? ইসলাম ভালা, নমাজ মানে পাঁচ ওয়াক্ত, আর গান শোনা মানে পড়তে যাবো ওখানে, বুঝছেন?
এই জন্য আপনি ইসলামিক দল পছন্দ।
ও ইসলামী দল পছন্দ করে, BNP দরকার নাই, Awami League এর দরকার নাই, ইসলাম দল ভালা।
সব দলই তো ক্ষমতায় দেখলাম ছোট থেকে, এখন সব থেকে মনে হয় বেটার হয় জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশটাকে ইসলামিক রাষ্ট্র করা।
জামাত ইসলামের কয়েকটা ভালো দিক বলেন, যে দিকটা দেখে আপনার মনে হচ্ছে যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে ভালো হবে।
দেশটা ইসলামিক রাষ্ট্র হবে, দ্বিতীয়ত সবাই শান্তিভাবে শান্তিমুক্তভাবে থাকতে পারবে, ইসলামিক আইন কানুন থাকবে, সব কিছু, কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, এই ইত্যাদি।
আপনার এখন বর্তমান যে পরিস্থিতি, আপনার BNP আসলে ভালো হবে।
BNP র কয়েকটা ভালো দিক বলেন।
যেমন এখন কোনো চাঁদাবাজি নাই, কোনো কিছু নাই। Awami League এর আমলে যেসব চাঁদাবাজি হয়েছে, আমরা গাড়ি লইয়া যে কোনো জায়গায় গেছি, ওই জায়গায় আপনার আটক করছে, চাঁদা দিতে হয়েছে। তখন আমরা নিঃস্বাধীনভাবে দৌড়াইতেছি।
হ্যাঁ, আমার মতে যে সামনের দিনগুলোর জন্য অন্তত আমি এটা চয়েস করে নেব যে আহ, অন্তত আহ, বিম- Awami League এর মতো কোনো স্বৈরাচারী দল যেন আহ, এই দেশে যেন আর কোনোভাবে রাজত্ব না করতে পারে। তা আমার মনে মতে যে জামাত ইসলাম বা BNP আসলে, যে কোনো একটা দল আসলে আমার মনে হয় ভালো হবে দেশের জন্য, জনগণের জন্য ভালো হবে। যে পরিমাণ আহ, আর্থিকভাবে সংকটে আমাদের দেশ ভুগতেছে, সে থেকেও আহ, আশা করি অনেক ভালো একটা উন্নত জায়গায় পৌঁছাতে পারবে।
আপনি কোনটা চাচ্ছেন?
BNP.
তুমি তো ছোট মানুষ, তারপরে তোমার জিজ্ঞেস করি, তুমি কোন দল চাচ্ছ?
আমি Jamaat শিবির।
কি ভালো লাগলো, কেন ভালো লাগলো?
কারণ এই দেশের মধ্যে যদি ইসলাম ইসলাম আসে তাহলে আমরা শান্তি পাবো। কারণ ইসলামরা ইসলাম রাষ্ট্র কখনোই চায় না মানুষের খারাপ চাক। আপনার যে রাস্তা রাস্তার মধ্যে যে দেখা যাচ্ছে যে এই যে স্টুডেন্টরা বা মেয়েরা যে পোশাক আশাক নিয়ে চলাফেরা করে, হ্যাঁ, এগুলো খারাপ লাগে। এইগুলো আমরা যদি জামায়াত আসে, যদি জামায়াত আসে এগুলো থাকবে না। মানুষ বোরকায় মানে পর্দার আড়ালে থাকবে, মেয়েরা মা বোনরা অনেক সুন্দরভাবে থাকবে, আমাদেরও শান্তি লাগবে এবং দেশটা অনেক সুন্দর হবে। যে মানে Awami League রা অনেক অত্যাচার করেছে আমাদেরকে এবং BNP রা করেছে। তো Jamaat শিবির চাই, Jamaat শিবির আসুক, এতটুকুই বলার আমার।
বাংলাদেশ জামাত ইসলামের ক্ষমতায় আসলে বাংলাদেশটা সুশৃঙ্খলভাবে চলবে ইনশাল্লাহ, এই আশা রাখছি।
আচ্ছা, জামাত ইসলামের কি এমন ভালো দিক আছে যে এরা আসলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে?
বাংলাদেশের এমনই একটা দল জামাত ইসলাম, এই যে সরকার পাঁচই আগস্টের পরে যে পতনের পরে একটি কোনো কোনো তাদের একটি বিরুদ্ধে কোনো কথা যায়নি। তারা চেষ্টা করে কোরআন এবং হাদিসে দেশ চালাতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ চালাইছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার অনুসরণ করে তারা এবং নবীজিকে অনুসরণ করে।
ইনশাল্লাহ আশা তো করা যায় BNP মোটামুটি সব দলের থেকে ভালো ছিল, এখনো ভালো আছে ইনশাল্লাহ। আশা করি এই দলটা আসলে মোটামুটি সফলতা কিছু হবে।
আমি আশা করি যে BNP ক্ষমতায় আসলে চাঁদামুক্ত এবং দুর্নীতিমুক্ত হবে।
আচ্ছা, BNP র দুইটা ভালো দিক বলেন সংক্ষেপে।
BNP দীর্ঘদিন তিনবার ক্ষমতায় আসছে, তার দশ দেশ চালানোর অভিজ্ঞতা আছে, এই জন্য আমি তাদের দিকটা ভালো দেখছি।
আরেকটা, একটা বললেন, আরেকটা বলেন।
মানুষ ভোটার অধিকার BNP কখনোই হরণ হরণ করেনি।
হ্যাঁ বলেন।
BNP আসলে মানুষ ভোট দিতে সক্ষম হবে।
BNP.
BNP. আপনি আপনি ও ভাই তো দুইটা বললেন, আপনি একটা ভালো দিক বলেন। যেটা না না যেটা দেখে মানুষ BNP করবে, যে এই ভালো দিকটা দেখে মানুষ BNP করবে, বলেন।
আমিও আমার দিক দিয়ে আমি বলতে পারি, আর একজনের দিক দিয়ে কিভাবে বলবো?
এখন যে দলই আসুক, আমাদের কোনো আসুক, BNP আসুক, Awami League আসুক, তাদের দোনো দলের প্রতি কোনো দলের প্রতি আমাদের আস্থা নেই। আমাদের চাই আমাদের যে দুইটা ডাইল ভাত খাওয়ার, যে জনগণ যে সরকার আমাদের খাওয়ায়, সরকারের প্রতি আমরা আস্থা রাখবো ভাই। আমি মুসলমান হিসাবে আমি ইসলামী দলকে ভাই ভোট দেবো ইনশাল্লাহ।
ভোট দিবেন? একা দিবেন না আরো মানুষ নিয়ে দিবেন?
আমি যতটুকু পারি আমার ঘরে যে কয়টা ভোট আছে ইনশাল্লাহ আমি ইসলামে দেওয়ার চেষ্টা।
নাকি আবার নির্বাচনের আগে টাকা খেয়ে ঘুরে যাবেন?
দাদা কোনো সময় তো টাকা খায় ভোট দেই নাই, আর টাকা খাওয়ার ইচ্ছাও নাই। আমাদের মতো লোক টাকা খাইতে পারে না দাদা, টাকা খায় বড় বড় লোকেরা দাদা। আমরা দিন আনি দিন খাই, তাও আমরা খাইতে পারতাছি না। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যেন আমাদের হাইওয়েটা রোডটা যেন আমাদের ক্লিয়ার করে দেয়, এটা আপনাদের কাছে আমাদের আমার বিশাল অনুরোধ।
মানে যে দল আসুক মানে চাঁদা মুক্ত দুর্নীতিমুক্ত হবে না।
কেন হবে না?
হ্যাঁ, ভালোর মা ভালোর মা মরিয়ে গেছে, ভালো আর আসবে না।
কেন?
তবে BNP আগামীতে যাবে, ঘাত প্রতিঘাত খেয়ে যদি তারা ভালো হয় সেই হিসেবে একটা চান্স ওরা পাবে।
কারা?
BNP রা সামনে একটা চান্স পাবে।
বাংলাদেশে কি কোনো দুর্নীতিমুক্ত মানুষ নেই?
আছে,
কারা তারা?
তারা এখন জামাত এখন ক্ষমতা আসেনি, বোঝা যাচ্ছে তারা জামাত হবে।
যেহেতু রাজনৈতিক দুইটা দল, সেই ক্ষেত্রে আমরা দুইটাই দেখেছি অবশ্য। আহ, আমাদের দেশ ডেভেলপিং এর দিক থেকে বা যেই ক্ষেত্রেই বলেন না কেন দুইটাই আমরা জাস্টিফাই করা শেষ। এখন যেহেতু জামায়াত আছে, তো সেই ক্ষেত্রে ইসলামের একটা দল, মূল দল, তো সেই ক্ষেত্রে আমি মনে করি জামাতই বেস্ট। আর সেই ক্ষেত্রে চাঁদাবাজি, দুর্নীতি এইসব থাকবে না।
আপনি কি জামাতের ভোট দিবেন না এমনি বেস্ট মনে করেন?
হ্যাঁ, অবশ্য যেহেতু আমি এখনো কোনো দলই ভোট দেওয়া হয় নাই, সেই ক্ষেত্রে আমি এইটাই ভোট দিব আর এটাই আমার কাছে বেস্ট মনে হইতেছে।
জামাতের কোন দিকগুলো আপনার ভালো লাগছে?
যেহেতু এটা একটা ইসলামী দল আর বিশেষ করে এটা সবাই মানে, আর আমরা যেহেতু মুসলমান সেই ক্ষেত্রে এটা সব দিক থেকে বেস্ট।
BNP ও মুসলমান, Awami League ও কিন্তু মুসলমান, কিন্তু জামাত ইসলামের কোনো মানুষ চাঁদা করে বা চাঁদাবাজি চাঁদাবাজি করে বা দুর্নীতি করছে বা আহ, মানে বিভিন্ন রাহাজানি করছে, আপনার কাছে কোনো জানাশোনা আছে কিনা যে করছে এরকম?
না, সেই ক্ষেত্রে এখনো এরকম কিছু চোখে পড়ে নেই, আর বিশেষ করে না হওয়ার সম্ভাবনাই বেশি।
BNP. সামনে আমরা চাই জামাত ক্ষমতা হোক।
জামাতের ভালো দিক বলেন দুইটা, কেন জামাতকে চাচ্ছেন?
Awami League দেখলাম, BNP দেখলাম, জামাত তো দেখা দরকার আছে।
খালি দেখার দরকার আছে না কোনো ভালো দিক আছে?
ভালো ইসলাম, মুসলমান রাষ্ট্র ভালো না?
জামাতের মানুষকে চাঁদাবাজির সাথে যুক্ত জানা আছে কিনা?
না, আমি কোন দেখিনি।
দেখেন দুর্নীতি
না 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 না, দুর্নীতিও দেখি নেই, আমি তো বুঝি নেই, আইলে সেটা বোঝা যাবো।
আমার যতটুকু অনুমান, আমি মনে করি ইসলামী দল বা ক্ষমতা আসলে আরো ভালো হইতো।
আপনি কি ভোট দিবেন?
জি ইনশাল্লাহ।
কোন দলে ভোট দিবেন?
আমি ইসলামী দল যেটা হয় এটাই ভোট দিব। আমার এটা আমার যা ফ্যামিলি আছে, আমি আমার যত বন্ধু বান্ধব আছে, আমি সবারই একই কথা বলি।
একা ভোট দিবেন না আরো?
BNP আসলে ভালো হবে।
হুম
BNP. Jamaat Islami.
Jamaat Islam.
সামনে দেখা যাচ্ছে যে এখন যেটা দেখা যাচ্ছে BNP ক্ষমতা আসতে পারে। এই
পরোটা ভাজতেছি, একটু ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন দল ক্ষমতা আসলে একটি চাঁদা মুক্ত দেশ পাওয়া যাবে?
চাঁদা মুক্ত দেশ, এর আগে BNP ছিল, সেও চাঁদা উঠাইছে, এরপরে Awami League সরকার ছিল, সেও চাঁদা উঠাইছে। এখন নতুন করে যে সরকার আসবে সে কি করবে সেটা বলতে পারি না, তবে জামাত সরকার এখন আসুক, দেখা যাক
আপনি কোনটা চাচ্ছেন? আপনি কি ভোট দিবেন?
ইনশাল্লাহ।
পর্যন্ত ইসলামিক দল দেখিনি, তারপরে এখন ইসলামিক দল যদি আসে তা আসার পরে বুঝবো কি ভালো হবে কি মন্দ হবে। তবে আশা করা আশা করা যায় যে ভালো হবে,
আপনি কি ভোট দিবেন?
ইচ্ছা আছে।
এখন কোনটা আসলে যেটা কোনো সময় আসেনি এটা আসলে সব ভালো মুক্ত হয়।
ওটা কোনটা?
জামাতে।
আমরা সবাই চাই যে জামাত আসুক, যে আমরা Awami League ক্ষমতাও দেখছি, BNP ও দেখছি, এখন আমরা অন্য কোনো নতুন একটা যেন রাষ্ট্র আসে, আইসা যেন দেশটা চালায়, আমরা যেন ভালোভাবে চলতে পারি, দ্রব্যমূল্যের বাজার যেন কমে, সেটাই আমরা দেখি।
আমি তো অ্যাকচুয়ালি কোনো দল করি না, কিন্তু দেশের যে পরিস্থিতি আর যে অবস্থা দেখা যাচ্ছে এতে মনে করি আমি Awami League ও চাই না, BNP ও চাই না, জামাত ইসলাম আসলে বেটার হয়।
কেন চাচ্ছেন?
কারণ নতুনদের সুযোগ দেওয়া দরকার, আর তাছাড়া দেশের শরিয়া মোতাবেক এটাই হওয়া ভালো আমি মনে করি।
কোন দল ক্ষমতা আসলে সেটা কেন কই, এখন কার ভাগ্যে কি আছে দল তো বর্ত-
আপনি কোনটা চাচ্ছেন, কোনটা ভোট দিবেন?
আমরা তো BNP কি আগে দিয়ে আসছিলাম,
হুম, এবার
এবার আমরা জামাতকে দেব।
আচ্ছা, কেন BNP থেকে চেঞ্জ হয়ে জামাতে যাচ্ছেন?
জামাত আমাদের ইসলামের কথা কয়, বুঝছেন, আর শরীয়ত মতো চলিত করছে ওরা, দেশের জন্যে।
এই জন্য এবার চেঞ্জ করতেছেন।
হ্যাঁ, দল তো আরো বহু ক্ষমতায় গেছিল, এরাও একবার আসিতে হোক কি হয়।
জামাত ইসলাম আসলে ভালো হবে।
ইসলামী সবাই তো মুসলিম হিসেবে আমরা তো ইসলামী সাপোর্ট করি, তো
আপনি কি ভোট দিবেন কিনা?
অবশ্যই।
অবশ্যই জামাত হিসেবে, জামাতি ইসলাম।
কেন জামাত ইসলাম? জামাত ইসলামের কি এমন বৈশিষ্ট্য আছে যে তারা আসলে দুর্নীতিমুক্ত মানুষ দেশ পাবে?
জামাতি ইসলাম আসলে অবশ্যই দেশে সুষ্ঠু নির্বাচন, এমন সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই জামাত ইসলাম আসবে। এমন দেশের ভারসাম্য মনে করেন যে বিশেষ করে নারীরা যেভাবে পর্দাশীল বা যেভাবে চলাফেরা করে, অবশ্যই জামাত ইসলাম যদি আসে অবশ্যই নারীরা অবশ্যই পর্দাশীল হিসাবে চলাফেরা করবে, অবশ্যই দেশ সুষ্ঠুভাবে নির্বাচন।
জামাতের নেতাকর্মীকে দুর্নীতি বা চাঁদাবাজির সাথে যুক্ত কিনা?
এটা অবশ্যই না।
ইসলামী দল আসলে ইনশাল্লাহ দেশ সুন্দরভাবে চলবে, কোরআন শাসন করবে।
ইসলামিক দল বলতে কোনটাকে বোঝাতে চেয়েছেন?
জামাত।
জামাতের দুইটা ভালো দিক বলেন তো, যে ওরা আসলে দেশ ভালোভাবে চলবে।
ভালো সর্বদিকে, এই যে কোরআন শাসন চলবে, তারপরে মানুষকে এখন আগে পরে বুঝাইতে আছে বা দেখতেছি আমরা, আসলে ভালোই হবে।
কাকা, সামনে কোন দল ক্ষমতা আসলে আপনারা আরো ভালো থাকবেন?
আগের দল, আগের দল। হ্যাঁ, কোন কোন দল? ওই আগের দল, নৌকা, নৌকা।
ইসলামিক দলগুলা যদি তারা সত্যিকার অর্থে ইসলামের নাম ব্যবহার করে যদি ইসলামের পক্ষে থাকে তাহলে ঠিক আছে, আর যদি ইসলামের পক্ষে না থাকে তাহলে আমার দৃষ্টিকোণ থেকে, আমি ব্যক্তিগত মতামত এগুলা, যে আমার দৃষ্টিকোণ থেকে যদি ইসলামিক নাম ব্যবহার করে তারা ইসলামের সঠিক কার্যকারিতা না চালায় তাহলে ঠিক নেই।
BNP সম্ভবত আসতে পারে।
BNP রে সাপোর্ট করি আমরা।
BNP রে সাপোর্ট করি।
আপনি আপনি কোনটা সাপোর্ট
ওই BNP রে সাপোর্ট করি।
আমি ভাই, আমি ভোটারে হইনি।
হবে না এবার।
যখন হবে তখন।
আমার ভোটটা আমি আল্লাহর কাছে আশা করি জামাত পেতে।
আমরা BNP রে ভালোবাসি, BNP দিব। অবশ্যই ইসলামী দল আসলে ভালো হয়।
আপনি কি ভোট দিবেন নাকি?
অবশ্যই যদি আসে তাহলে দেবো না, অবশ্যই দিতে হবে।
ইসলামিক দল জামাত ইসলাম আসলে ভালো হয়।
আমি চাচ্ছি মানে বাংলাদেশ জামাতে ইসলাম আসলে দেশের অবস্থা আমার মনে হয় যে ভালো হবে একটা।
আচ্ছা, জামাত ইসলামের মানুষ কি দুর্নীতি করে না?
না, করে না, করে না, করে না।
সামনে কোনো দলের বিষয় আর আমাদের জানা নাই গা। কেন জানা নাই গা? কারণ আমরা শুরুতে যা দেখতেছি যেই দল আসুক একই অবস্থায় চলতেছে দেশের। দেশের কোনো উন্নতির বা সাধারণ মানুষের যে বাচ্চা থাকার মতো কোনো আশা ভরসা এগুলো আর এই দেশে নাই। এটা
বাংলাদেশে তো সবগুলো দলেরই ক্ষমতা দেখছেন, ইসলামিক দলগুলো কি কি দেখছেন?
ইসলামী দলগুলোর বিষয় আমি বলতে পারবো না, কিন্তু যেগুলা দেখতেছি, যে কারণে ইসলামী দলগুলোর বিষয় আমার জানা একটু কম আছে।
একটু জানার চেষ্টা করেন।
না, জানার চেষ্টা করলে হবে না, কারণ এই সম্বন্ধে আমার জানা নেই ইসলামী দলের বিষয়।
জানার চেষ্টা করেন মানুষের কাছ থেকে।
জামাত ইসলাম আসলে আমরা ভালো থাকবো।
আমরা BNP রে ভোট দেবো।
আচ্ছা, BNP.
আমরা তো ইসলাম ধর্মের মানুষ, ইসলাম কান্ডি, আমরা চাই জামাত ইসলাম আসলে আমরা
খুশি হব।
জামাত ইসলামের কি এমন ভালো দিক আছে যে আপনারা জামাত ইসলামকে চাচ্ছেন?
জামাত ইসলাম ধর্মের মানুষ হিসাবে আমরা পছন্দ করি, ঠিক আছে, যে ইসলাম, জি ইনশাল্লাহ ভোট দেবো, আমরা ইসলাম ধর্মের ভোট দেবো।
আপনি কি ভোট দিবেন? কিসে ভোট দিবেন? আপনার কাছে জানতে চাচ্ছি যে সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
বাংলাদেশটা যেভাবে দুর্নীতিতে আসে আমরা কোনো দলের থেকে আশা করতে পারি না, যেটা পূর্ব থেকে হয়েছে কোনো দলের থেকে যে আমরা যে সফল বা সুফলভাবে থাকবো ওরকম আশা করার মতো নাই। তার মধ্যে আছে ইসলাম ধর্ম, মানে যা যেহেতু আমরা মুসলমান, মুসলমান হিসাবে থাকলে ইসলামী রাষ্ট্র গঠন করলে আমরা সন্তুষ্ট।
আপনি ভোট দিবেন কিসে?
এটা ভোট এখনো পুরো চূড়ান্ত করতে পারি নাই, তবে ভোট যে দল ক্ষমতা আসতে পারবে ওদেরই ভোট দেওয়ার চিন্তা ভাবনা করবো। মানে জনজরিপে যেটা পাবো ওইটাই আগেরই ভোট দেবো। যদি জামাত ইসলাম যে ভালো ফিল করে তাহলে জামাত ইসলামেরই ভোট দেবো।
দুর্নীতিমুক্ত দেশ বলতে তো যারা নেতৃত্ব দেবে তারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি থেকে মুক্ত থাকতে হবে, তখন দেশ সোনার বাংলা হবে।
এই যে যেটা কথা বললেন, বাংলাদেশে কোন দলটার মধ্যে আছে যে যেই দলের নেতারা দুর্নীতি মুক্ত?
সব দলে আছে কম আর বেশি।
জামাত ইসলামে বা ইসলামিক দলগুলোর মধ্যে দুর্নীতি যুক্ত কোনো মানুষ
ইসলামের মধ্যে পাই না, Awami League আর BNP দুই দলের, জামাত ইসলামের মধ্যে পাই না, কিন্তু অন্য দুর্নীতি পাই না, কিন্তু অন্য দুই দলের মধ্যে পাইছি, এটা বলতে পারে।
কি বলেন? আবার বলেন, জামাত কি পান নাই? আচ্ছা, যদি জামাত ইসলামের মধ্যে দুর্নীতি পান না পেয়ে থাকেন তাহলে সামনে কি আপনি ইসলামিক দলকে ভোট দিবেন না BNP কে ভোট দিবেন?
সেটা আপনাকে এখন স্যার বলতে পারছি না।
আপনার আশা কোনটা?
আমি একটা দলের বেনিফিশিয়ালি, আমি আপনাকে বলতে পারছি না যে আমি জামাত ইসলামকে দেব।
এই দোনোটারে বাদ দিয়া যে কোনো একজন খাড়াইলে ভালো হইব।
সেটা কোনটা? আপনি ইসলামিক দল চাচ্ছেন?
হ্যাঁ, ইসলামী, ইসলামী।
ভোট দিবেন কিসে?
যারা আল্লাহর রহমতে যারা ভালো চালাইবে এরা ভালো থাকবো, জনগণও ভালো থাকবো।
আচ্ছা, সেটা কোন দল যে যেটা ভালো চালাতে পারে বা দুর্নীতিমুক্ত দেশ আমাদের উপহার দিতে পারে?
বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যে সমস্ত দল আছে তাদের তারা তারা যদি দুর্নীতি করে না করে তাহলে এরা ভালো থাকবো।
তা স্বাধীনতার পক্ষে তো দুইটা দলই দেখছেন বা সবগুলোই দেখছেন, এখন তাদের তো দুর্নীতি করছে কিনা না করছে সেটাও দেখছেন, এখন সামনে কোন দল চাচ্ছেন?
এখন যদি Awami League না থাকে তাহলে BNP র ভোট দিতে হইব।
আচ্ছা, BNP র দুই তিনটা ভালো দিক বলেন।
BNP আমাদের মতে আমাদের মতে ভালোই।
না না, দুই দুইটা ভালো দিক বলেন যে এই কাজ করছে বা এটা ভালো দিক।
BNP অনেক অনেক সময় BNP সাধারণ মানুষের জন্য অনেক অনেক কাজ করছে।
ইনশাল্লাহ এখন তো আমরা Awami League BNP দুই দলকেই দেখছি। এখন সামনে এমন একজন সরকার আসুক যেই সরকার আসলে দেশের উন্নতি হবে, জনগণের সুবিধা হবে, জনগণ নিরীহ জনগণগুলা সুন্দরভাবে বসবাস করতে পারবে, এরকম একজন সরকার আমরা চাই, যেই সরকারের মাধ্যমে ইসলামিক শাসন প্রতিষ্ঠা হবে। এরকম একজন সরকার হলে আমাদের দেশে আইন শৃঙ্খলা উন্নতি হবে এবং দেশের দেশের সুন্দর হবে।
আপনি কি ইসলামিক সরকারকে ভোট দিবেন?
ইনশাল্লাহ, আমি ইসলামিক মানুষ, আমি চেষ্টা করবো ইসলামিক সরকারকে ভোট দিতে।
আমি ইসলাম দলরে ভালোবাসি, ইসলাম দল আইলেই ভালো হইব, চাঁদাবাজি থাকবো না, এই এত চাঁদাবাজি মাতাবাজি চলবো না বাংলাদেশে।
আপনি কি ভালোবাসেন শুধু না ভোট দিবেন?
আমি ভোট দেবো ইসলাম রে।
আপনি একা?
হ্যাঁ, আমি একা একা আমার পুরো ফ্যামিলি দেবো। আর ইসলাম রে পছন্দ করতেছে এরা, এই দেশটা সুস্থভাবে চালাইবে এই কারণে ইসলাম পছন্দ।
কেন এবার ইসলামকে পছন্দ করতেছেন?
কোন সরকারই চালায় না, এবার বহু সরকার আইছে আর এইবার কা ইসলাম রে ভোট দিয়ে দেয় যে ইসলাম কি করে। এই দল সবাই যখন বলে ইসলাম দল ভালো, শান্ত, সভ্য, আমরা ইসলাম রে এইবার কা ভোট দেবো ইনশাল্লাহ।
আমি চাই ইসলামী দল যাক।
আপনি ভোট দিবেন?
হ্যাঁ, আমি ভোট দেবো।
বাংলাদেশের মানুষ সামনে কোন দল ক্ষমতা আসলে একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
স্পেসিফিক আমি দলের নাম বলবো না, যে দল জনগণকে ভালো রাখতে পারবে, এই কোনো এই তকবির করবে না, ওই দল আসলেই ভালো হবে।
সামনে কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চান?
দেখি জামাত আইলে ভালো হয় আর কি।
ভোট দিবেন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমি মনে করি যে জামাত ইসলাম সবচেয়ে ভালো হবে।
জামাত ইসলামের কি ভালো দিক আছে?
আমরা বিগত সরকারের আমলে দেখছি যে অনেক লোক আপনার এই জামাত ইসলামের মন্ত্রী ছিল, হ্যাঁ, তাদের কার্যকলাপ এখন দেখলাম যে মানে তারা যদি আরো ক্ষমতা আসে তাহলে সবচেয়ে ভালো বেটার হবে।
আমার নিজস্ব মতামত, কোন পুরুষ দল ক্ষমতায় আসুক।
মহিলা দল কেন চাচ্ছেন না?
চাচ্ছি না বলতে না, অনেকদিন তো চালাইছে তারা, এখন দেখি পুরুষ দল আসুক।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
বাংলাদেশে আগামীতে ইসলামিক দলগুলো আসলে আশা করা যাচ্ছে আল্লাহ রহমতে দুর্নীতিমুক্ত এবং চাঁদামুক্ত দেশ গঠন হবে বলে আমি বিশ্বাস করি।
ইসলামিক দলগুলো বলতে কি বোঝাতে চেয়েছেন? সব দলের জোট না কি বোঝাতে চেয়েছেন?
সব দলের অবশ্যই জোট, তবে এটা ভূমিকা থাকতে হবে বাংলাদেশ জামাত ইসলামের অগ্রণী ভূমিকা নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের কাছে গিয়ে একতাবদ্ধ করার চেষ্টা করতে হবে, তাহলেই বাংলাদেশে আপনার দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ার সম্ভাবনা থাকবে।
BNP আসলে মনে হয় ভালো হবে বেশি।
BNP যে ভালো কাজ করছে বা ভালো, দুইটা ভালো দিক বলেন।
এমনি তো কাজ টাজ বেশি একটা ভালো করতে দেখি নাই, তারপর যদি সামনে ক্ষমতা আসে তাহলে মনে হয় ভালো করবে সবাই বলতেছে।
ক্ষমতা আসার ইসলামিক দলগুলোর খারাপ দিক বলেন দুইটা।
ইসলামী দল তো কোনো সময় খারাপ দেখিনি আমরা, ওটা তো
তাহলে BNP চাচ্ছেন, ইসলামিক দল চাচ্ছেন না কেন?
আমরা তো সবসময় BNP করি, ওই জন্য।
এই জন্য কি চেঞ্জ করা যাবে না?
করা যাবে।
তাহলে কি দল করবেন এখন থেকে?
তাহলে ইসলামী দল করতে হবে।
আমার চাপে পড়ে না নিজের থেকে?
না, আমার নিজের থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে বলে বিশ্বাস করেন?
সামনে বাংলাদেশ
Awami League, BNP, Jamaat Shibir সব চেঞ্জ করা লাগবে। নতুন কোনো দল তৈরি করতে হবে যাতে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সবার সুবিধার থেকে সবারই ভালো হয়, এটা আশা করি আমি।
নতুন দল বলতে কি বোঝাতে চেয়েছেন?
নতুন প্রজন্মে নতুন কোনো দল তৈরি করতে হবে যাতে সামনে অন্যায় কাজ থেকে, অন্যায় সব নিয়ম নীতি থেকে, আইন থেকে, সব থেকে বিরত থাকতে ওই নতুন দলকেই দেশকে আগে নিয়ে যেতে হবে, নতুন প্রজন্ম। জি।
আসলে এটা তো এখন বলা যায় না, যেই যেই ক্ষমতায় আসুক সে আসার আগে অনেক ধরনের সম্ভাবনার কথা বলে, বাট আসার পরে ওরকম দেখা যায় না। তো যেই আসুক আমি চাই দুর্নীতিমুক্তই আসুক।
এটা জাস্ট জাস্ট একটা আইডিয়া তো। এখন এটা কি BNP ক্ষমতায় আসলে সম্ভব, না ইসলামিক দলগুলো, না Awami League, কোনটা আসলে আসলে বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত একটি দেশ পাবে বলে আপ- মানে আপনার মতামতটা কি?
মানে Awami League এর শাসন তো আমরা পনেরো বছর দেখছি, বাট কোনো উন্নতি ওরকম দেখা যায়নি। তো Awami League না, বাট বাকি যে কোনো দল আসলে আমি আশা করি দেশ সামনে আগাবে।
হ্যাঁ, আসলে রাজনৈতিক তো এইভাবে না করা থাকলে আসলে এভাবে ধারণা থাকে না। আহ, তারপরেও মনে হয় এখন বর্তমান পরি- মানে যেভাবে দেখা যাচ্ছে সেই হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলাম আসলে অবশ্যই মনে হয় ভালো কিছু হবে।
জামাত ইসলামের ভালো দিকটা বলেন তো, কি ভালো দিক আছে যে তারা আসলে ভালো হবে?
তারা ইসলামিক নীতি নীতির উপরে বিশ্বাস করে। তারা এক কথায় আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বোত্তম কাজ করার চেষ্টা করে। এজন্য আমার মনে হয় তারা আসলে অবশ্যই ভালো হবে, যেহেতু তারা মানে আল্লাহর প্রতি ঈমান আনছে এবং মানে আল্লাহর যে সমস্ত নিয়ম অনুসরণ করে সেগুলো তারা মানে নিজেরাও পালন করে এবং তাদের যে সমস্ত সমর্থক আছে তাদেরকে পালন করার জন্য তারা উদ্বুদ্ধ করে। এ কারণের জন্য আমার মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে অবশ্যই বাংলাদেশের দুর্নীতি মুক্ত এবং ইসলামী নীতি অনুসরণ করে বাংলাদেশ পরিচালনা হবে। এজন্য আমি মনে করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো হবে।